এবার বলো, এবার বলো, এবার বলো,
হবে না। Guys my channel to welcome.
বলো বলো।
আর আরো কিছু শুনতে চাইলে অ্যাকাউন্টে পাঁচশো ডায়মন্ড দেন, শোনাই দিন।
মুরব্বি আপু, মুরব্বি আপু, বলো বলো।
পাঁচশো ডায়মন্ড টপ আপ দেন, সব শোনাই দিন।
দিছি তো আমার কাছে তো।
আর আপনারে কিছু এই যে এটা রে
আমি বলতেছি, আমি বলতেছি মুরব্বি আপু, মুরব্বি আপু কিছু বলো।
মুরব্বি মুরব্বি সোনামণি সোনামণি না আসো।
বোঝে না, বোঝে না।
বোঝে না, বোঝে না, নতুন নিষ্পাপ, একদম নিষ্পাপ, মাসুম মাসুম।
সোনামণি সোনামণি এক কি শুরু করছে এগুলা এগুলা কয়ে ছাইড়া দিব, দেখবেন বলার অভাব নাই।
এই, আহো বাতি যা আহো।
আমার ডুয়োটা অফলাইনে যেতেছে মনে আর বি ঠিক হয়ে গেছে।
এই দাও তোমার কত বড় বুকটি সরাই দিছে, আর এইটা তোমার পিছনে ঢুকাবো।
কষ্টের ইমোজি দেবো কিরম করি।
বোঝো না এই ব্যাপারটা।
আচ্ছা সত্যি কি বিয়ে ঠিক হয়ে যেতিস? হ্যালো,
হ্যাঁ क्या बात है,
কয় তারিখে
बोलिए क्या बात।
বিয়ে? কয় তারিখে?
ওরে জানে কিনা বিয়ে কয়তে দিকে।
বাল ডুয়োটা কাটিয়ে দিবান যখন অন্তন রাগ হয়ে যাবে না, ডুয়ো কাটি একেবারে মনে করেন ফ্রেশে বসেই থাকবেন।
না না, একদম দু মুঠ কাইতে একদম দেব দেব নিচে কি কয় ঘুরে বেড়ায়।
ডুয়ো ডুয়ো করে ডায়মন্ড না গেলে আমার কয়েন কটা বাস গেছে।
তুমি কয়েন দিয়ে ই করতে পারো না, কয়েন দিয়ে তোমার কয়েন নাই তোমার কাছে, কয়েন দিয়ে
এই যে
কয়েন ভাই পুরোই
কি
আমার কয়েন গুলা কি আমার ভাইয়া সব খায়া ফেলাইছে, তারপর মরিচটা পেঁয়াজটা সব কয়েন গুলা খাইছে, মানে
গেছে ভাই, কয়েন দিয়ে বাড়াতে বাড়াতে একবারে সব কয়েন দিয়ে মনে করেন বাড়াইনি
সারা সারা গিফট দাও।
সামনে নাইটিয়া নাই, কেমনে চান সব কয়েন খায়া ফেলাইছে।
ভাই। তিন লাখ কয়েন ভাই পিছন দিয়ে গেছে ভাই, তিন লাখ কয়েন ভাই। গেম খেলি ভাই মোটে ভাই বাড়িন ভাই, খালি কয়েন দিয়ে বেড়িস দাও।
আমি পঞ্চাশটা স্পিন মারছি মোটে, তাই কয়েন শেষ হয়ে গেছে।
হুম,
পঞ্চাশ হাজারের কয়েন নষ্ট করছি আমি।
যাই
তাও অনেক নষ্ট করছে, কিচ্ছু নাই, মাত্র তিন হাজার আছে এখন।
আমার কাছে সাতশো চুরানব্বই টা।
আগে কি আগের আইডিতে ভালো লাগছিল, বিশ ডায়মন্ডে ইএমপি পাই দিল, বিশ ডায়মন্ডে এমপি ফোরটি পাইলাম আগের আইডিতে। আরে আইডিতে শালা গেই না, দু হাজারের উপরে ডায়মন্ড খরচ না করলে কিচ্ছু দিতিন না।
আগে তাও একটা করে স্পিন ফ্রি দিত না প্রথমে, যখন এই দিছে আগে একটা করে স্পিন ফ্রি দিত, কত ফ্রি পাইতাম।
হ্যাঁ দিত দিত, আরে এখন শালা গেই না তাও দেয় না।
আমি কিন্তু ওই ইসের আমার হাতে যে স্ক্রিন আছে না, যারা ওই যে ইটা তিন নাম্বারটা লালটা না নীলটাও না, ওই দুই- আহ, সাদা সাদা যে দেখা যায় ওইটা ফ্রিতে পাইছি।
ফিস্টের স্কিন আরে এমন গেরিনার খেয়ে খেয়ে চর্বি বেঁধে গেছে না,
হুম।
গেরিনার খেয়ে কি এমন মনে করো ওদের পেটে চর্বি বেঁধে গেছে।
আবার এবার মারো তো, ওইটা মারো, ওইটা মারো, ওইটা। বাইশকা বাইশকা বুম চিক চিক বুম। এই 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 মোট রুদ্রার ইমোট এটা না?
ভাই ভাই আমার কেউ গিল্ডে আসো ভাই, আমার গিল্ডে আসো ভাই, অ্যাক্টিভ লিডার দিওয়ান।
কেরা কার কও?
তোমারও বলতেছি, তোমাকে তিনজনের।
আপনি আমাদের গিল্ডে আসেন।
আমি নিজে আমার গিল্ডে রয়েছি।
ভাই তুমি গিল্ড বাদ দাও ভাই, তুমি একশো ডাউন টপ করে দিতিস।
তুমি তো তুমি তো কোনো গিল্ডের লিডার না কিছুই না।
আরে আমি আমার গিল্ড আমার অন্য আইডিতে লিডারশিপ দিয়ে থুয়ে দিছি,
আমার আইডিতে আমি গিল্ড লিডার।
আমি অন্য আইডিতে দিয়ে থুয়ে দিছি।
নারুটো উজুমাকি
হুম তাহলে আজকের মতন এই পর্যন্ত গাইজ, বিনোদন শেষ, ঠিক আছে? দেখা হবে নেক্সট পর্বে। ভিডিও এখানে সমাপ্ত করতেছি।
মিনাটা ইউগা কিতারে।